horiom. অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ত্রয়োবিংশ খণ্ড, মানব দেবতা। শ্রী শ্রী babamoni আরও লিখিলেন, একটা মানুষের সহিত সাক্ষাৎকার ঘটিলে আমি মনে করি না যে একটা মানুষই মাত্র দেখিলাম। আমি মনে মনে বিশ্বাস করিতে চেষ্টা করি যে একটা দেবতা দেখিলাম, কারণ সে যদি সাধন করে আর আমি যদি প্রতীক্ষায় থাকিতে পারি, তাহলে এক যুগ পরে অথবা তাহার তিনটি প্রজন্মের পরে দেবতার পূর্ণ জাগরণ তাহার ভিতরে নিশ্চয়ই প্রত্যক্ষ করিতে পারিব। শিক্ষাদানের দ্বারা লোকেরা কুকুর, বানর, ঘোড়া, হাতি, চিতাবাঘ প্রভৃতিকে কত রকমের আশ্চর্য খেলায় শিখাইয়া দেয়। সেই লোকেরা কি ইচ্ছা করিলে সাধারণ মানুষকে দেবমানবে পরিণত করিয়া তুলিতে বা দেবমানবকে নিজের শক্তিতে আত্মবিকাশ করিয়া লইতে সাহায্য করিতে পারিবে না? মানুষ জগতের শ্রেষ্ঠ সৃষ্টি তো একমাত্র এই জন্যই যে অন্য প্রাণীতে যাহা প্রত্যাশা বাতুলতা, অন্য প্রাণীতে যাহা একান্তই অসম্ভব, মানুষের পক্ষে তাহা বাতুলতাও নহে, অসম্ভবও নহে। মানুষ মাত্রকে তাহার প্রাপ্য এই মর্যাদাটুকু দিয়া যদি তাহার পানে তাকানো যায়, তাহা হইলে মানব দর্শনের দ্বারা দেবদর্শনের ফল নিশ্চয়ই জন্মে। পিতাকে, মাতাকে, গুরুকে সাধারণ মানুষ মনে না করিয়া দেবতা বা দেবতুল্য বলিয়া যে অনেক সজ্জন গণনা করেন, তাহার ভিতরেও অস্ফুটভাবে এইরূপ একটি অভিপ্রায়ই বিদ্যমান রহিয়াছে। আমার পিতার, আমার মাতার, আমার গুরুর ভিতরে সম্ভাব্য দেবতার আরও অনেক অধিক স্ফুরণ ঘটিবার পরে যদি আমার পুত্ররূপে বা শিষ্যরূপে জন্ম হইত, তবে আমি আরও কত অধিক না লাভবান হইতে পারিতাম। শিষ্য চাহি না, সাধক চাহি। ত্রিপুরা জেলান্তর্গত নারায়ণপুর নিবাসী জৈনিক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, তোমাদের ওখানে অনেক লোক আমার নিকট হইতে দীক্ষা গ্রহণের জন্য ব্যাকুল হইয়া আছে এবং আমাকে না পাইয়া বাধ্য হইয়া অন্য লোকের কাছে অন্য প্রকারের দীক্ষা গ্রহণ করিতেছে জানিয়া এইটুকুই উদ্বিগ্ন হই নাই, একটুকু উদ্বিগ্ন হই নাই। পৃথিবীর সব লোককে একমাত্র আমার নিকটেই দীক্ষিত হইতে হইবে এমন অবদার আমার নেই। বলিতে কি কেহ আমার শিষ্য হোক এমন আগ্রহ আমার নাই। অন্য মতের লোকেরা যদি নৈতিক ও সামাজিক সদাচার লঙ্ঘনের প্ররোচনা না দেন, তবে তাদের কাছ হইতে কেহ দীক্ষা নিলে আমি আপত্তি করিব কেন? আরও একটি কথা এই যে, আমার নিকটে দীক্ষা গ্রহণ করার যাহার বিধি নির্দিষ্ট ভাগ্য আছে, সে আমার জন্য এক শতাব্দী অপেক্ষা করিবে, কদাচ অন্য স্থানে যাইবে না। শিষ্য আমি চাহি না, আমি চাহি যে কোটি কোটি প্রকৃত সাধক পুরুষে ও সাধিকা নারীতে জগৎ ব্রহ্মাণ্ড পূর্ণ হইয়া যাও। সাধক হই আমার কাম্য, শিষ্য নহে। তোমরা তো নানা স্থানে দুই চারিজন শিষ্য হইয়াছ, কিন্তু জিজ্ঞাসা করি সাধন করিতেছ কি?
যে ত্যাগ, যে বৈরাগ্য, যে জীবসেবার প্রয়াস, যে শুদ্ধ রুচি, যে চরিত্রবল, যে সংযম তোমাদের মধ্যে প্রত্যাশা করা আমার কর্তব্য, তাহা নিজ নিজ জীবনে অনুশীলনে তোমরা প্রবৃত্ত রহিয়াছ কি? শিষ্য নামধারী একদল উচ্ছৃঙ্খল জনতাকে আমার চতুষ্পার্শ্বে জড়ো করিলে আমার সহজ স্বচ্ছন্দ সাবলীল অগ্রগতি কি স্তব্ধ হইয়া যাইবে না? আমি যদি আমার পথ চলা বন্ধ করি, তাহাতে কি জগতের কোন লাভ হইবে? নারী নির্যাতনের প্রতিকার। নোয়াখালী জেলান্তর্গত চণ্ডীপুর মনসা নিবাসী জৈনিক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, নারী নির্যাতনের প্রতিকার পন্থাকে যদি আমরা সাম্প্রদায়িক দৃষ্টি দ্বারা দূষিত করি, তাহলে এই সমস্যার প্রকৃত সমাধান কস্মিন কালেও হইতে পারিবে না। এই কথাটি অন্তর দিয়া এবং সরল মনে বিশ্বাস করিও। যদি এরূপ ধারণা আমরা মনে মনে পোষণ করি যে নারী ধর্ষণ সাম্প্রদায়িক বিশেষের একটা বিশেষত্ব এবং অন্যান্য সম্প্রদায়ের লোকেরা ইহাতে রুচিমান নহে, তাহা হইলে আমরা আমাদের এই চিন্তাটুকুর দ্বারাই প্রকৃত প্রতিকারের পন্থাকে কণ্টকাবৃত করিয়া দিব। যাহাদের নারীকে ধর্ষণ করিলে সেই নারী আর নিজ সম্প্রদায়ে ফিরিয়া যাইতে পারে না, তাহাদের নারীকে ধর্ষণ করিবার জন্য একটা অশুভ জেদ বা অস্বাস্থ্যকর উৎসাহ তৎস্তরে উপজাত হইবার সম্ভাবনা বাড়িয়া যায়। আমার মতে প্রতিকারের প্রকৃত পন্থা এই যে, কোনো নারী অসতর্কতাবশত, দুর্বলতাবশত, সাময়িক বুদ্ধিবিভ্রান্তিবশত বা অপ্রত্যাশিত কোনো কারণে উপদ্রুতা ও ধর্ষিতা হইলেও তাহাকে প্রায়শ্চিত্তান্তর নিজ সমাজে পূর্ণ সমাদরে গ্রহণ করিতে হইবে। নারীকে আমরা দুর্বলা ও অসহায়া করিয়া রাখিয়াছি বলিয়াই তো প্রকৃত দোষটাই আমাদের স্কন্ধে আসিয়া যাবে। সুতরাং প্রায়শ্চিত্ত আদি করণীয় হইলে তো আগে আমাদের অর্থাৎ পুরুষদের, গুরুদেবদের, পুরোহিত ঠাকুরদের, সমাজপতিদের এবং গ্রাম্য প্রধানদেরই সর্বাগ্রে করা প্রয়োজন। কোনো কোনো প্রদেশবাসী লোকদের মধ্যে নারীর সংখ্যা কম বলিয়া বিবাহের জন্য তাহারা পাত্রী পায় না। কোন সম্প্রদায়ের লোকের মধ্যে জনসংখ্যা বৃদ্ধির জন্য রাজনৈতিক প্রয়োজন বোধ অত্যন্ত প্রবল হইলে তাহাদের পক্ষে যে কোনো স্থান হইতে এবং যে কোনো উপায়ে স্ত্রীরত্ন সংগ্রহ করিয়া নিজ সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করার তাগিদ আসিতে পারে। এইসব ক্ষেত্রে যাহা যাহা ঘটে তাহার জন্য দায়ী সাম্প্রদায়িকতা নহে, দায়ী সামাজিক অবস্থার চাপ বা রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার তাড়না। তাহার প্রতিকার সামাজিক সংস্কার কার্যের মধ্য দিয়া করিতে হইবে অথবা রাজনৈতিক চাপ কমাইয়া দিবার জন্য রাজনৈতিক উপায় অবলম্বন করিতে হইবে। এইসব স্থলে রাজনৈতিক উপায়টি কি হইতে পারে তদ্বিষয়ে আমার কোনো গভীর অনুধাবন নাই। তবে অবস্থার চাপে বিস্ফোরকের চিকিৎসা কোন শল্যযোগে হইবে বা হইতে পারে তাহা দেখিবার জন্য বা তাহার আন্দাজ আমেজ পাইবার জন্য আমাদিগকে যথেষ্ট কাল প্রতীক্ষা করিতে হইবে।
সাম্প্রদায়িকতা কোনো দেশের বা জাতির সুস্থ মানসিকতা পরিচায়ক নহে বলিয়াই নারী নির্যাতন নিবারণের যাবতীয় আন্দোলনকে সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গির বাহিরে রাখিয়া চিন্তা ও কর্ম পরিচালন করিতে হইবে। ইহাই আমার সুচিন্তিত মত। দ্রুত কাজ আমি করিতে জানি এবং অধিকাংশ সময় শরীর রূপ মেশিন পুরাদমেই চলে, কিন্তু সতর্ক হইয়া কাজ করি যেন আমার কর্মের ওই প্রতিক্রিয়া আমাকে বিফল না করিয়া দেয়। এই জন্যই সমাজের আমূল সংস্কারের পক্ষপাতী হওয়া সত্ত্বেও আমি প্রতিমা বিচূর্ণকারী উগ্রপন্থী হইতে পারি নাই। অতীতের সব কিছুই মিথ্যা হইতে পারে না। অতীতের ধ্বংসস্তূপের মধ্যেও এদিকে সেদিকে সহস্র সহস্র মূল্যবান মণিমুক্তা মরকত রাজি রহিয়াছে। আমি এক নিঃশ্বাসে এই জন্যই অতীতকে উড়াইয়া দিতে পারি নাই। অন্যায়ের প্রতি আমি তীক্ষ্ণভাষী, কিন্তু অন্যায়কারীকে আমি বধ করিতে চাহি না। তাহাকে রূপান্তরিত করিতে চাহি, তাহাকে নবজন্ম দিতে চাহি, তাহাকে সব বধ ক্রিয়াহীন শরীর মনে আমি দিব্য কর্মশক্তির উজ্জীবন ঘটাইতে চাহি। পুরাতন ইমারতের ভাঙ্গাচোরা উপকরণগুলিকে আমি নূতন হর্ম নির্মাণের কাজে আনিতে চাহি। আমার নিকটে কিছুই অস্পৃশ্য বা অপাঙ্ক্তেয় নয়। কি যে গ্রহণীয় আর কি যে বর্জনীয় তাহার সম্পর্কে কোনো সিদ্ধান্ত কদাচ নির্ভুলভাবে গ্রহণ সম্ভব নয়, যতক্ষণ পর্যন্ত সুদূর প্রসারিণী পরিকল্পনার অধীন করিয়া প্রতিটি উপকরণের বাস্তব উপযোগিতা যাচাই না করিয়া নেওয়া যায়। হুজুগে আর পরিকল্পনাতেও আকাশ পাতাল পার্থক্য রহিয়াছে। হুজুগ তোমাকে কাজ করিবার সুযোগ তৈরি করিয়া দিতে পারে, কিন্তু কর্মসামর্থ্য বা আদর্শে সুদৃঢ় নিষ্ঠা দান করিতে একান্তভাবেই অক্ষম জানিও। horiom।